মন খারাপ হলে আমি কেন জানি তার দরজায় টুকটুক করে কড়া নাড়তাম। মাঝরাতে অসময় ঘুম ভেঙে গেলে, ভীষণ খরায় শীতে প্লাবনে, জ্বরের ঘরে কিংবা অনেক মানুষের ভিড়ে একা লাগলে আমি তার কাছেই ফিরতাম। বিস্ময় নিয়ে এসে প্রশ্ন করত, কেন বারবার আমার কাছেই আশ্রয় খুঁজো? আমি মুচকি হেসে বলতাম, তোমার কাছে মন ভালো করার ঔষধ আছে। তাই হারিয়ে ফেলার পর পৃথিবীতে যে উল্টাপাল্টা হয়ে গেছে এমন না। জীবনের নিয়ম একদিন সব ঠিকই মানিয়ে নিলাম, কিন্তু আমার মন ভালো করার ওষুধটা আর হাতড়াইয়া পাইনি। তারে হারানোর পর জীবনে বসন্ত এসেছিল বহুবার, ভালোবাসা এসেছিল বোধহয়, কিন্তু আর কেউ আমার মন ভালো করতে পারেনি। তারপর একটা চিঠি লিখলাম তার পুরনো ঠিকানায়। অনন্যয় বলেছিলাম, আমার মন ভালো করার ওষুধটা কি ফিরিয়ে দেওয়া যায়? এক আনমনে সত্য উত্তর দিয়ে সে বলেছিল, এই পৃথিবীতে কেউই কারো মন ভালো করে দেওয়ার ক্ষমতা রাখে না। শত সহস্র মানুষ শুধু বৃথায় চেষ্টা করে যায় মন ভালো করার। দিন শেষে আমরা সেই মানুষটার চেষ্টায় মন ভালো করে ফেলি যারে আমরা ভালোবাসি। যারে ভালোবাসি কেবল তার চেষ্টায় আমাদের কাছে সত্য, বাকি সব মিথ্যে। আমি টের পেলাম জীবনে বসন্ত এসেছিল বহুবার, ভালোবাসা এসেছিল বোধহয়, কিন্তু তারে ছাড়া আর কাউকেই ভালোবাসা হয়নি।
कर दे इधर भी तू निगाहें, सुन रहा है ना तू।